শোনো, কখনো কি তোমার মনে হয়েছে তোমার গুনাহ এত বেশি, এত ভারী, যেন বুকের ভেতর একটা পাহাড় চাপা দিয়ে রেখেছ? তুমি নামাজ পড়ো, তাওবা করো, কিন্তু আবারও সেই পুরনো ভুলে ফিরে যাও। তখন কি তোমার মনে হয়, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আমার জন্য কি জান্নাতের আশা আছে? শোনো ভাই, এই হতাশার কথা, এই তুমি শেষ, এসব শয়তানের ফাঁদ। সে চায় তুমি ভেঙে পড়ো, সে চায় তুমি ভাবো আল্লাহর দরজা তোমার জন্য বন্ধ। কিন্তু সত্যিটা আলাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমার গুনাহ আকাশ ছুঁয়েও যায়, তাওবা করলে আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন। আর আল্লাহ কোরআনে বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন। তুমি যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়াও। আল্লাহ তোমার ক্লান্তি নিয়ে হাসেন না, বরং খুশি হন প্রতিবার তুমি ফিরে এলে। তুমি বলছো আমার পাপের পর্বত, কিন্তু মনে রেখো, আল্লাহর ক্ষমার সমুদ্র সেই পর্বতের চেয়েও বিশাল। আজ যদি তুমি চোখের পানি দিয়ে তাওবা করো, আল্লাহ শুধু মাফই করবেন না, তোমার কালো পাতা সাদা করে দিবেন, তোমার ভুলগুলোকে নেকিতে রূপান্তরিত করবেন। তাহলে হতাশ হবে কেন? আল্লাহর রহমত সবসময় তোমার সাথে আছে। পাপের পর্বতের ওপাশেই অপেক্ষা করছে ক্ষমার আলো, একটা নতুন শুরুর দরজা।